দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা সরি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট। এবং আপনারা দেখছেন এখানে যে দেশাল জাতের দুধের গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, কদাঁত বয়স?
বয়স 6 দাঁত।
6 দাঁত। বাচ্চাটা কি বেটি হয়েছে।
বাচ্চারা বেটি হয়েছে,
দুধ
দুধ হচ্ছে 8 দুই বেলা।
8 দুই বেলা।
হ্যাঁ।
কত চাচ্ছেন তে?
ভাই দামটা আছে 25।
125। কত কছে?
দাম করেছে 102, 4, 5।
2, 4, 5।
হ্যাঁ।
তো কেমন আশা করছেন তোমরা?
আশা করছি ভাই 15 লাগে, 10 পার লাগে তাও।
10 পার লাগে।
হ্যাঁ।
110 পার লাগে।
করবো ভাই, স্বামী বিদেশ।
স্বামী বিদেশ, কিচ্ছু নাই।
হ্যাঁ, করার কিচ্ছু নাই, স্বামী
এটা একটা জার্সি গরু।
12 কেজি।
12 কেজি। বেটা না বেটি?
দাম 150।
150। কয় দাঁত ভাই? নতুন জোয়ান। কেমন উঠিল দাম?
30। 30।
30 উঠেছে। 150 চাওয়া, 30, 28 দাম কয়। আমরা দেখি আরো কিছু গরু আছে, একটু এই পাশে যাই।
হ্যাঁ, ওটা কোন
কদাত? বেটা না বেটি?
বেটি।
বেটি। তো কত দাম রাখছেন?
দাম তো রাখছি 110।
110। আর দাম কত করছে?
82, 85।
82, 85। কেমন আশা করছেন তোমরা? টার্গেট কত?
টার্গেট 90।
90। 90 এর টার্গেট। এই বড় ভাই কয় দাঁত এটা?
6 দাঁত।
6 দাঁত। বেটা?
বেটা।
সাইওয়াল বেটা। কত দাম রাখেছেন এটা? কত দাম?
দাম 25 রাখছি।
125।
হ্যাঁ।
কত করছে?
100, 105, 6, 7 পর্যন্ত বলছে আর কি।
100, 105। আর টার্গেট ছিল কি 10 পার?
10-এর পার।
10-এর পার।
বাজারে একটু আমদানি বেশি, কি করবেন এখন?
আমদানি বেশি আজকে একটু আমদানি বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
এই পাশেও দেখছি আরেকটি, দেখি।
এটাও বেটা বাছুর। ক দাঁত ভাই?
দুই দাঁত।
দুই দাঁত, বেটা বাচ্চা। কত দাম রাখছিলেন এটা?
দাম চাইছি 100,
100। আর দাম কত উঠিল?
দাম কত? 85 86।
85 86। মানে 90 পারের ধাক্কা ছিল নাকি?
শর্ট হইলেও দিব,
শর্ট হলেও দিবেন, মানে 500 1000 শর্ট হলে দিয়ে দিবেন, 2000 শর্ট হলেও দিয়ে দিবেন।
2000 শর্ট হইলেও দিব।
আচ্ছা, 88।
লাখে 2000 শর্ট হলো দিবে। হ্যাঁ,
হ্যাঁ, 88 হলেও দিবেন। বড় ভাই ক দাঁত? চার দাঁত। বেটা মেয়ে বাছুর। কত দাম রাখছেন?
দাম 1,35,000।
35। কত উঠলো ভাই দাম?
8 10, 1 লাখ 8 10।
8-10, 1 লাখ 8-10, 1 লাখ 8-10, 8-10 দাম বলে।
ঠিক আছে, দাম
দেখছি আমরা আজকে খোচাবাড়ী হাট ঠাকুরগাঁ জেলার যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। বাছুরিটা, বাছুরটা তো ভালো। বেটা না বেটি? বেটি। আর বয়স কি গাভীটার?
জোয়ান হয়ে গেল 6 থেকে।
6000 থেকে জুয়ান। তা কত দাম রাখেছেন এটা?
দাম 105।
চাইছেন কত কয়েছে?
হ্যাঁ, দাম কত? 85।
85। তো কেমন টার্গেট কেমন?
টার্গেট 90-এর উপর।
90-এর উপর টার্গেট হচ্ছে, 90-এর উপর। বড় ভাই কদাত? নতুন জোয়ান। বেটা না বেটি বাচ্চাটা? বেটি। তো কেমন দাম রাখছিলেন কেমন?
দাম চাচ্ছি ভাই 85,
85, 95। কত বলতেছে?
বলতেছে ভাই 75 76।
75 76। 75 76।
আমরা এখানে একটু দেশি, একবার পিওর দেশি দেখছি, সেটারও একটু তথ্য নেই। কি হয় না এটার দাম?
পার্টি তো নাই ভাইয়া।
বাটি তো নাই। বেটা না বেটি? বেটা। বয়স কত? জুয়ান বয়স।
তুই কেন দিছিস? এ না।
তো কত কত চাচ্ছেন তোমরা?
হ্যাঁ, হয়েছি তো 75।
75। কত কয়েছে?
বয়সে 65 66।
65 66। 65 66, 75 চাওয়া। কি আছে?
দাম বলে ভাই 70 72।
70 72। বয়স নতুন জোয়ান।
বয়স নতুন জোয়ান।
বাচ্চাটা কি বেটি?
বেটি।
70 72 কত চাইছিলেন? কত?
চাইছি 80।
80।
75 হলে ছাড় দেবো মাল।
75 হলে ছেড়ে দেবে। 70 72 কয়, 80 চায়, 75 হলে ছাড়ে দিবে। আমরা দেখলাম আজকে হ্যাঁ ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।